নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ দুর্গাপুজো স্পেশাল একটা paneer mix veg recipe আপনাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি বন্ধুরা। আপনারা সপ্তমীর দিন বা অষ্টমীর দিন দুপুরবেলা লাঞ্চে কিন্তু এই রেসিপি রাখতে পারেন। লুচি পরোটার সাথে যেমন ভালো লাগে, আবার পোলাও ফ্রাইড রাইসের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে ফুলকপি, গাজর, বিনস আর আধখানা আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, আর এখানে তিনশো গ্রাম মতো পনির নিয়েছি। পনিরটাকে একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, আর সবজিগুলোকেও আমি আগের থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। মশলার মধ্যে লাগবে এখানে কাজু নিয়েছি পনেরোটা, এক চা চামচ নিয়েছি পোস্ত, আর এক চা চামচ নিয়েছি আমি এখানে চার মগজ। জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম পোস্ত আর চার মগজ কাজু। এগুলোকে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এবার বেটে নিচ্ছি। কাজু পোস্ত চার মগজের পেস্ট বানানো হয়ে গেছে। মিক্সি বাটিটা না ধুয়ে আমি ওই বাটির মধ্যেই একটা টমেটোও পেস্ট করে নিচ্ছি। মশলা বাটাবাটি পর্ব শেষ বন্ধুরা, এবার রান্নায় ফিরে যাচ্ছি। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাস অন করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আজকের এই রেসিপি বন্ধুরা সাদা তেল বা ঘি বা বাটার দিয়ে আপনারা করতে পারেন, তবে সর্ষের তেলে কিন্তু এই রেসিপি খুব একটা ভালো লাগে না। সামান্য পরিমাণ আমি একটু লবণ দিয়ে প্রথমে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। খুব হালকা করেই পনিরগুলোকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি। দু এক মিনিট একটু উল্টে পাল্টে দিয়েছি। দেখুন পনিরের মধ্যে একটা হালকা রং এসছে। এই সময় একটু আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যাতে পনিরটা দেখতে বেশ ভালো লাগে। এক দেড় মিনিটের মধ্যে পনিরগুলো খুব হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার এইগুলোকে তুলে নেব। তুলে নিয়ে আমি এগুলোকে একটু গরম জলে ভিজিয়ে দেবো বন্ধুরা। পনির সবসময় একটু গরম জলে ভিজিয়ে দিলে খুব নরম হয় রান্নার মধ্যে, আর খেতেও দুর্দান্ত লাগে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গাজর আর বিনস। এখানে আমি একটা গাজর আর একশো গ্রাম বিনস ব্যবহার করেছি। আজকের এই রেসিপি বন্ধুরা সম্পূর্ণ হলুদ ছাড়াই রান্না করতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়াম হিটে রেখে এক দু মিনিট একটু নেড়ে দিয়ে এটাকে আরও ঢাকা দিয়ে আমি দু মিনিট একটু রান্না করে নিচ্ছি। এতে গাজর আর বিনসটা একটু নরম হবে এবং খুব হালকাভাবে ভাজাও হয়ে যাবে। দেখুন এবার গাজর আর বিনসটাকে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলোকেও একই রকমভাবে ভেজে নেব একটু ঢাকা দিয়ে। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রেখেছি আমি। এক মিনিট পরে ফিরে এলাম, ফুলকপিটাও দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
এবার ফুলকপিটাকে তুলে নিয়ে ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা আর এক কোয়ার্টার চামচ মতো একটু সাজিরে। এরপরে টমেটো পেস্ট দিয়ে দিলাম। খুব ভালোভাবে টমেটো পেস্টটাকে ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ টমেটো না থাকে। টমেটো পেস্টটা একটু সাদা সাদা মতো মনে হচ্ছে, কারণ আমি মিক্সির বাটিটা না ধুয়ে বেটেছিলাম বন্ধুরা, সেই জন্য। এরপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম পোস্ত চার মগজের পেস্ট। গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। খুব সামান্য পরিমাণে একটু বাটি ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। এরপরে বাকি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর দিয়েছি এক চা চামচ মতো একটু চিনি। কাঁচা লঙ্কা যেহেতু আমি বেটে দিয়েছি বন্ধুরা, ওই জন্য আমি ঝাল লঙ্কা ব্যবহার করিনি। আর এমনিতেও পনিরের তরকারি যে খুব একটা ঝাল ভালো লাগে তাও নয়, তবে আপনারা যদি ঝাল পছন্দ করেন এই সময় একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এবার পনির যে জলটাতে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাই একটু দিয়ে দিলাম, আমি এক্সট্রা আলাদাভাবে কোনো জল দিইনি। এরপরে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ একটু কষে নেব। এক দু মিনিট একটু নেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি দু তিন মিনিটের জন্য। ফিরে আসছি দু তিন মিনিট পরে। সবজি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধও হয়ে গেছে। এই সময় আমি পনিরটাও দিয়ে দিচ্ছি, আর জল সমেতই পনিরটা দিয়ে দিলাম, কারণ পনিরটা যেহেতু ভেজানো ছিল, পনিরের মধ্যে যে তেলটা ছিল সেটা জলের মধ্যে রয়ে গেছে, সেই জন্য সেই জলটা পুরোটা দিলাম, আর এতেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পনিরগুলো নরম হয়ে গেছে। এই সময় আমি দু চা চামচ মতো একটু মিল্ক পাউডার গরম জলে গুলে দিয়ে দিলাম সবজির মধ্যে। এতে কিন্তু এই পনিরের এই রেসিপি দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। আপনারা একবার এই দুধ দিয়ে রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। রেসিপি সম্পূর্ণ তৈরি। নামানোর আগে এখানে আমি একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। আপনারা এই সময় চাইলে বাটার দিতে পারেন, কিন্তু আমি বাটার দিইনি, সামান্য পরিমাণে একটু ঘি দিয়েছি, কারণ আমার ঘিয়ের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে বন্ধুরা। তবে এটাতে যদি আপনারা বাটার ব্যবহার করেন ঘিয়ের পরিবর্তে, সেটাও কিন্তু খুব ভালো লাগে। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, অসম্ভব টেস্ট হয় এই রেসিপির বন্ধুরা। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। দুর্গাপুজোতে অনেকেই আপনারা নিরামিষ খান, বিশেষ করে অষ্টমীর দিন তো আমরা নিরামিষ খেয়েই থাকি বন্ধুরা।
আর এটা এমনই একটা নিরামিষ ভেজ রেসিপি বন্ধুরা, যেটার সাথে আপনারা লুচি পরোটাও যেমন খেতে পারবেন, আবার রাইস বা পোলাওয়ের সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল বন্ধুরা। যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো খুব আনন্দের সাথে কাটান। নমস্কার।